প্রিয় দর্শক, আপনারা দেখতে পাইতেছেন টেপাখোলা গরুর হাটে গরুগুলো ট্রাকে করে বিভিন্ন গাড়িতে করে আনা হইতেছে এবং গরুগুলো কিন্তু নামানো হইতেছে। দেখেন বিশাল বড় মাপের গরু এবং এই গরুগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে এবং ব্যাপারীরা কিন্তু গরুগুলো নামাইতেছে। তো প্রত্যেকটা গরুই কিন্তু দেখেন অনেক ভালো ভালো মানের গরু। এই যে যে গরুটা দেখতে পেতেছেন, গরুটা কিন্তু অনেক ভালো মানের একটি গরু এবং আরও যে গরুগুলো আছে এবং এখানে কিন্তু অনেক গরুর ট্রাক ভরে ভরে গরু আসে। এই যে একটা বাচ্চা গরু নামানো হইতেছে, এই গরুটা কিন্তু এই দোয়াল গায়ের গরুই, এটা কিন্তু নামানো হইতেছে। তো দেখতে থাকুন ভিডিওটি। আরেকটি গরু দেখতে পাইতেছি আমরা, বিশাল বড় মাপের গরুটি কিন্তু একটা ছোট বাচ্চা সহ গরুটি আনা হয়েছে। এ গরুর এই যে বাচ্চাটা, এবং গরুটাও কিন্তু অনেক বড় মাপের একটি গরু, এটা কিন্তু গাভী গরু। তো এই পাশেও কিন্তু আরেকটা গাভী গরু দেখা যাইতেছে, দেখেন গাভী গরুটাও কিন্তু অনেক সুন্দর একটি গাভী গরু। তো সবকিছু মিলে কিন্তু গাভী গরু যারা কিনতে চান, এই যে আরো গরুগুলো দেখাইতেছি আপনাদেরকে। এই যে যে গাভী গরুটা কালো রঙের, তো এই কালো রঙের গরুটার সাথে কিন্তু পাবেন আপনারা এই একটা বাচ্চা। বাচ্চা গরুটাও কিন্তু অনেক সুন্দর একটি গরু। তো সবকিছু মিলে দেখেন এখানে কিন্তু বিশাল বড় একটি হাট। তো এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এসেছে এই গরুর হাটে। অতএব এই যে গরুটা দেখেন, এটা কিন্তু দাম দর চলতেছে কেনার জন্য। একটা ছোট গরু এই যে নামানো হইলো, এটাও কিন্তু গাভী গরু। তো এখানে টোটাল যা আছে দেখতে পাইতেছেন সবই কিন্তু গাভী গরু এবং গাভী গরুগুলো ভালো জাতের গরুগুলো কিন্তু এখানে ওঠে। তো সবকিছু মিলে দেখেন এই যে একটা কালো রঙের একটা গাভী গরু নিয়ে আসা হইলো। এই গাভী গরুটা কিন্তু কেবলই নামানো হয়েছে, খুবই সুন্দর একটি গাভী গরু। তো সবকিছু মিলে কিন্তু এখানে প্রচুর পরিমাণে গাভী গরু উঠেছে এবং এই গাভী গরুগুলো কিন্তু আপনার বিক্রি হবে আজকে। যেহেতু এখানে হাট, এই হাটে কিন্তু এই গরুগুলো বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে। তো সবকিছু মিলে কিন্তু এখানকার যে গরুগুলো উঠে খুবই ভালো মানের গরু ওঠে টেপাখোলা গরুর হাট। এই যে দেখেন আপনাদেরকে আর একটা গরু আমি দেখানোর চেষ্টা করব। এটা একটি অস্ট্রেলিয়ান জাতের গরু। গরুটা কিন্তু বিশাল বড় এবং এই গরুটা দেখে বুঝতে পারতেছেন যে এর কিন্তু একটা বাচ্চাও আছে সাথে। তো বাচ্চাগুলোও কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভালো মানের বাচ্চা। এই গরুগুলো কিন্তু আজকে বিক্রি হবে। তো এই সব কিছু মিলে দেখেন গরুটার সাইজটা কত বড়, বিশাল বড় কিন্তু এই গরুটার সাইজ। এবং এই গরুগুলো কিন্তু এখন নামানো হবে। তো নামানোর পরে কিন্তু এটা হাটে তোলা হবে। তো হাটে তোলার জন্য কিন্তু এই গরুটা এখানে এই যে নামানোর প্রস্তুতি নিতেছে। দেখেন গরুটা কিন্তু এই যে নামাইতেছে। তো সব কিছু মিলে কিন্তু যে গরুটা, গরুটার সাইজটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত বড় গরু।
সব কিছু মিলে এই গরুটা কিন্তু খুবই ভালো মানের। অনেকেই কালো গরু কিনতে চায়, কারণ কালো গরু এবং লাল গরুতে কিন্তু দুধটা খুব ভালো ঘন হয়। তো এই যে একটা কালো গাভী গরু এবং এই যে একটা বাচ্চা এর সাথে দেখা যাইতেছে। তো সব কিছু মিলে কিন্তু এই গরুটাও কিন্তু অনেক ভালো একটি গরু। তো সব কিছু মিলে দেখেন এখানে যে পরিমাণে লোকজন এসেছে গরু নিয়ে, তো প্রচুর পরিমাণে লোকজন কিন্তু এসেছে গরু নিয়ে। এখানে এই যে যে গরুগুলো বাঁধা হয়েছে, এই যে বাচ্চা সহ, এগুলো কিন্তু খুবই সুন্দর মাপের গরু। তো প্রিয় দর্শক, ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো মেসেজ পাইলেন। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।